নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। We love Sundarban চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো একদম সকাল সকাল বড়শি ফেলতে চলে এসেছি।
আকাশের ভিউ, আকাশ আজকে তবে একটু পরিষ্কার আছে বলো, আগে মেঘলা ছিল।
হ্যাঁ, মেঘলা আকাশ, সূর্য মেঘের কোণ থেকে উঁকি মারছে, আর সকাল সকাল বড়শি ফেলতে চলে এসেছি। আর বেশি দের কোনো ভিডিওটা এখান থেকে শুরু করি।
চুরি করি
চলো। খারাপ লাগলো রে।
এ কেরাবে দেবে, ওদের দুজন যায় ওরা, সবার সুযোগ দিতে হয়।
Full family. তো বন্ধুরা, আমরা বড়শি ফেলতে ফেলতে একদম শেষের পথে, আর কয়েকটা মতো বড়শি আছে। আর সেম আমাদের মতো গেরাই বাঁধবো।
এই তো ইয়ে বাঁধা হয়ে গেছে গ্রাবি, এটা বেঁধে নাও।
গল্প গল্প একদম বাঁধা হয় না।
হ্যাঁ, গল্প গল্প চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের এখন বড়শি ফেলার কাজ শেষ, মানে শেষ বলতে আর কয়েকটা বড়শি আছে, আর কয়েকটা বড়শি ফেললে আমাদের বড়শি ফেলা শেষ। আর আমরা এখন চলে যাব, গিয়ে মানে বাজারে যাব, তারপরে আবার এই বড়শিটা তোলা হবে 11টার সময়, তাই তো?
হুম
আর 11টার সময় বড়শিটা তোলা হবে, আর দেখা হবে কতটা কি মাছ হলো। ঠিক আছে।
হুম আসতে আজ ঢেউটা হয় না, এই সকালবেলা ঢেউ হয় না,
তো বন্ধুরা, আমাদের বড়শি ফেলার কাজ শেষ, আর এই লাস্ট নোঙ্গর ফেলে দেবো। থ্রি থ্রি
চলে গেল।
চলো।
তো বন্ধুরা, সেম আমাদের মতো ওখানে একটা ছোট্ট নৌকো, ওরাও বড়শি ফেলছে। দেখা যাক কাদের কত কি মাছ হয়।
মাছ চলে আসলো, বড় মাছ।
এই যে, এই যে, আচ্ছা, নিয়ে আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো বন্ধুরা বড় মাছ, বড় মাছ। তো বন্ধুরা উঠে আসলো। বড় মাঝে নিয়ে আসো, মাঝে নিয়ে আসো, মাঝে নিয়ে এলো না। বড় মাছ দেখিতে এই ধামাকাদার বৃষ্টি চলছে, ধামাকাদার বৃষ্টি, ধামাকাদার বৃষ্টিতে বড় মাছ চলে আসলো বন্ধুরা। ভিতরে রেখে দাও, ভিতরে রেখে দাও।
আরে না না না।
ভিতরে রাখো। তো বন্ধুরা এই দেখো বৃষ্টি হচ্ছে আর এদিকে বসে টানা হচ্ছে, আর মাঝি ভাই একদম পুরো খালি গায়ে। মাঝি ভাই ঠিক আছে তো? এইদিকে এইদিকে। তো বন্ধুরা আবার মাছ চলে আসলো। মাছ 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 মাছ, একটুখানি বেঁধে আছে রে, একটুখানি বেঁধে আছে। না ভাব পাচ্ছি না। বন্ধুরা মাছ চলে আসলো, মাছ চলে আসলো।
এই সাবধানে সাবধানে। বন্ধুরা বৃষ্টি পড়ছে, ওয়েদার খানা দেখো, একদম পুরো চোখা ওয়েদার। বড়শি ফেলেছিলাম এদিকে, চলে গেছে এদিকে। আর কতগুলো বড়শি শুধু জাল জাল ফেলেছিল, ঘরে জাল ফেলেছিল। অবস্থা না দেখো, অবস্থাটা দেখো, সব জড়িয়ে মড়িয়ে তাল হয়ে গেছে। এবারে কিন্তু আমার মাছ আসতেছে, কিন্তু মাছ একটু দূরের দিকে আছে মাছটা। কিছু বলতেছে না রে। এই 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 এই, উঠে আসো, উঠে আসো, উঠে আসো। এরকম বৃষ্টি ওয়েদারে তো বন্ধুরা, এরকম বৃষ্টি ওয়েদারে মাছ আসলে কার না ভালো লাগে। মাছ আছে রে, ও ও সোজা হয়নি। এদিকে মাছ থাকবে কিনা আর গ্যারান্টি দিতে পারছি না। মাছ, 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 এই দেখ। এই কুমির মাছ, কুমির মাছ, এই এই এই। নতুন আর ওই। তো বন্ধুরা বড়শি টেনে শেষ করে দিয়েছি। আর যখন থেকে বড়শি টানছি তখন থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এখনো রেনকোট খুলেনি। আর এদিকে ফোন তো তার অবস্থা দেখো কি অবস্থা। আর এদিকে একটা জাল ফেলেছিল, বড়শি জড়িয়ে একাকার করে দিয়েছে। সব বড়শি খুলতে হবে আর নতুন করে আবার বড়শি সেট করতে হবে। তো এখন যাই হোক, এখন মেন কথা ফিরে আসি। বড়শি টেনে কী কী মাছ পেয়েছি দেখবে আসো। ট্যাংরা মাছ ছোটা বেলে, আর একটা মাঝারি ধরনের পাঙাশ ট্যাংরা, মাঝারি মাছ চাঙ্গা। তো পর পর কয়েকটা বড় মাছ ধরেছি, আর এটা এখন ছোট মাছ। ছোট হোক আর বড় হোক, মাছ মোটামুটি প্রতিদিন হচ্ছে, তাই তো বন্ধু?
হ্যাঁ,
মাছ দিয়ে যাচ্ছে। এই দেখ, এর কাঁটা ভেঙে গেছে, পিঠের কাঁটা। আর তুমি কি বলছিলে এর আগে কোথায় বেঁধেছিল এইটা?
আগে মাছ উঠে
আর আমার এখন কোথায় বেঁধেছিল? এই কামড়াচ্ছে, এই দাই, এই কামড়াচ্ছে, এখানে বেঁধেছিল, এই অল্পটা, অল্প বেঁধেছে। তো বন্ধুরা এই অল্পটা বেঁধেছিল, তাতে তুলে নিয়েছি ব্যাস।
মন ময়না।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।